আমি একজন গ্রামের লোক, বোর্ডিংয়ের দায়িত্ব নিয়ে আছি, তবুও মাদ্রাসার দায়িত্ব কিছু পালন করতে হয়। আমাদের প্রতিটি দেশের কাছে আবেদন যে আমাদের মাদ্রাসার পাশে খানিক জায়গা আছে, সে জায়গাটা বিক্রির কথা বলছে, আমরা পয়সার জন্য নিতে পারছি না। আর সেই জায়গাটা নিতে পারলে আমাদের মেয়েদের সুব্যবস্থা একটা হবে, মেয়েদের জন্য আমরা একটা মাদ্রাসা খোলার ব্যবস্থা নিব ইনশাআল্লাহ, চেষ্টা করছি। আর আমাদের বোর্ডিংয়েও মোটামুটি 75-80 জন ছেলে আছে, তাদেরও সুব্যবস্থা নিতে হচ্ছে। আমার প্রত্যেকটা লোকের কাছে, প্রত্যেকটা দেশের কাছে আমার আবেদন থাকবে, আপনারা কিছু সাহায্যের হাত আমাদের মাদ্রাসায় বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, যেন আমরা কামিয়াবি হতে পারি। সকলের কাছে আবেদন, আপনারা সকলেই আমার এই মাদ্রাসার দিকে, এই রঘুপুর হাফেজিয়া মাদ্রাসা এর দিকে লক্ষ্য রাখবেন। হেড মৌলানার মুখ থেকে আপনারা যেসব কথাগুলো শুনলেন এবং মাদ্রাসার ঠাঁই ঠিকানা সমস্ত সব কিছু পেয়ে গেছেন, আপনারা অবশ্যই একটু দানের হাতটা একটু বাড়িয়ে দিবেন, যাতে আমরা কামিয়াবি হতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।